আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর নামই আছে হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আপনার সামনে হাজির করছি, এখানে যে মিশরীয় ফাউমি মুরগিগুলো দেখতেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মুরগিগুলো সুস্থ সবল, দেখতে খুবই চমৎকার মাশাআল্লাহ। আপনারা দেখতেছেন, আসলে ভিডিওতে সবগুলো বুঝে যায় না, তারপরেও যারা আইডিয়া আছে মোটামুটি তারা অবশ্যই মুরগিগুলো দেখলে বলতে পারবেন যে আসলে মুরগিটা কতটুকু চঞ্চল এবং সুস্থ সবল দেখতেছেন। তো আমাদের নিয়মিত যে ডেলিভারি কার্যক্রম, সেটা কিন্তু প্রতিদিন আমাদের এখান থেকে ডেলিভারি হচ্ছে। কোনো দিন পাঁচ পিস থেকে শুরু করে এক পিস থেকে শুরু করে এক হাজার পিস, দেড় হাজার পিস একদিনে ডেলিভারি হয়। তো তারই ধারাবাহিকতা আমরা আজকে যে মুরগিগুলো ফাটাবো, এখানে দেখতেছেন আমাদের এখানে জুড়ি প্রস্তুত করা আছে। তো এখানে যে মিশরীয় ফাউমি মুরগির বয়স প্রায় দুই মাস। তো এইগুলো সাধারণত আমরা বাণিজ্যিক আকারে ডিম উৎপাদনের জন্য রেডি করে থাকি, আর এটা আমরা সুস্থ সবল অবস্থায় আপনাদের হাতে পৌঁছে দিই। সবচেয়ে মজার বিষয় হলো, আপনারা যারা অভিজ্ঞ খামারি অথবা যারা ফার্মিং সম্পর্কে আইডিয়া ভালো, তাদের থেকে যদি মুরগি নেন তাহলে হয় কি, মুরগিগুলো সুস্থ পাবেন, মুরগির ভ্যাকসিন কমপ্লিট পাবেন, মুরগির রোগ বালাই কম হয় এমন মুরগি পাবেন। কেন বলতেছি, যেমন আমার এই মুরগিগুলোতে নিলে আপনার ঠান্ডা আক্রান্ত হওয়ার চান্স খুবই কম থাকে, কারণ আমি এই মুরগিকে ঠান্ডা ডোজ করে দিয়েছি অলরেডি, যদিও এরপরে ঠান্ডা আক্রান্ত হতে পারে, ওইটা বিষয় না। এরপরে এই মুরগিগুলো আমি আমশার ওষুধ খাওয়াই দিছি। অনেক খামার এসে আমশার ওষুধ খাওয়ায় না। আপনার যদি নতুন কোনো খামারি বা একবার ছোটো কোনো খামার থেকে নেন, অভিজ্ঞতা সম্পূর্ণ লোক না হয়, তাহলে কিন্তু আমরা এই যে আমশার এই ওষুধটা খাওয়াবে না তারা, তাহলে এখান থেকে মুরগি দুর্বল হতে পারে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে যারা অল্প কয়টা মুরগি পালে তাদের থেকে যদি মুরগি ক্রয় করেন তারও সমস্যা হবে কি, তাদের কাছে ভ্যাকসিনের গান থাকে না, ভ্যাকসিন দিতে পারে না। আরেকটা বিষয় হলো যে ঠোঁট সেকা দেয় না। যেমন আপনি আমার এখানে প্রত্যেকটা মুরগি দূরে দূরে দেখতে পারবেন যে প্রত্যেকটা মুরগির ঠোঁট সেকা দেওয়া আছে, যাতে একটা আরেকটাকে ঠোকরা মেরে না ফেলে। কারণ আমাদের এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ আমরা যখন বিশ থেকে পঁচিশ দিন বয়সে তখন আমরা এগুলোকে একবার ঠোঁট সেকা দিয়ে থাকি। এই কারণে আমাদের মুরগিগুলো ঠোকরা ঠুকরি করে না, রক্তাক্ত করে না, মুরগিগুলো দুর্বল হয় না। কারণ এটা অন্যান্য মুরগির মতো ঠোকরা ঠুকরিটা বেশি পরিমাণে করে। তো সেজন্য আমরা চেষ্টা করি যে এই মুরগিগুলো বাজারজাত করার আগে অথবা আপনাদের কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার আগে এগুলোকে ঠোঁট সেকা দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পুরুষ এবং মহিলা হান্ড্রেড পার্সেন্ট বাছাই করে বিক্রি করে থাকি। আমরা দুই মাসের বা দেড় মাসের বয়সী পুরুষ এবং মহিলা হান্ড্রেড পার্সেন্ট বাছাই করে বিক্রি করে থাকি। আপনি যেখান থেকে মুরগি ক্রয় করেন না কেন, দেড় মাস এবং দুই মাস, দেড় মাস এবং দুই মাস এই দুই বয়স থেকে শুরু করে দেড় মাস থেকে শুরু করে আপনার মুরগি পুরুষ এবং মহিলা অর্থাৎ মোরগ এবং মুরগি এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট চেনা যাবে। তাই অবশ্যই যেখান থেকে মুরগি ক্রয় করবেন অবশ্যই পুরুষ এবং মহিলা যাচাই বাছাই করে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে এই মুরগিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।